হ্যালো বন্ধুরা, welcome back to আমার চ্যানেল। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আর একটা নতুন ব্লগে আমি তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তো ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার, আর আমার পাশে থাকবে। আজকে আবার অনেক দিন পরে মাঠে এসেছি। তো তোমাদেরকে যে দেখিয়েছিলাম আমাদের গ্রামের রাস্তাটা, তো এই দেখো পুরো রাস্তাটা। আর আজকে মাঠটা পুরো ফাঁকা একবারে, এমন সময় এসেছি মানে মাঠে কেউ নেই, পুরো ফাঁকা একবারে মাঠ, কেউ নেই মাঠে। আর এই দেখো এখানে আমাদের মাঠের মধ্যে পাউট আছে, এই দেখো পাউট। আর এখান দিয়ে জল পড়ে সারা মাঠে জল নেওয়ার জন্য, এখান দিয়ে জল নিয়ে যায় পুরো সারা মাঠে। মনটা আজকে একদমই ভালো নেই, তো ভাবলাম যাই একটু মাঠের দিক থেকে ঘুরে আসি, যে মনটা ভালো হয়ে যাবে সেই জন্য। তো ওই জন্যই তা মানে বিকালবেলা মাঠে আমি এসেছি। তো আমার ঘোরাও হয়ে যাবে আর তোমাদের সঙ্গে আমার শেয়ার করাও হয়ে যাবে আমার ব্লগটা। তো এই দেখো, তো আমাদের এখানে মাঠের মানে পেঁয়াজগুলো সব তোলা হয়ে গেছে, পেঁয়াজ এখানে পেঁয়াজ পুরো তোলা হয়ে গেছে। আর এখন দেবে পাট, এখন পাট দেবে। আর এই দেখো এখানে কত সবজি রয়েছে, এখানে দেখো অনেক সবজি রয়েছে। এই দেখো আমার পিছনে বরবটি আছে, তারপরে ওইখানে আছে পটল। এই দেখো এগুলো এখানে অনেকটাই পটল। তো দেখো গাছে পটলও ধরেছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, গাছে পটলও ধরেছে। এই দেখো পটল, এই দেখো পটল। তো এখন মানে যত বর্ষা আসবে ততই গাছে সুন্দর সুন্দর ফল হবে, নানান রকমের সবজি আসবে। আর অনেক কিছু নিয়ে লাগানো রয়েছে আমাদের এই এই দিকটায়। আর আর একটা জিনিস তোমাদেরকে আমি দেখাবো, যে পেঁয়াজের পরে এই দেখো এখানে হচ্ছে পাট দিয়েছে। এই দেখো পাট, আমার পিছনে খুবই ছোট ছোট পাট আছে। আর ওইদিকে আছে রাস্তা, তো রাস্তায় আমি তোমাদেরকে নিয়ে যাব, দেখাবো রাস্তাটা। এদিকে পুরো দেখো, এখানে যত মাঠ আছে এখন সব মাঠেই পেঁয়াজ উঠে গেছে, এখন পাট চাষ করা হবে। আর কি বলো তো বন্ধুরা, আমাদের গ্রামের দিকটা মাঠে আসলে মানে প্রচুর প্রচুর ভালো লাগে। আর মাঠ ভর্তি সবজি, তারপরে তোমাদের যদি ভালো না লাগে তোমরা মাঠে এসে বসতেও পারো। যেরকম আমি, আমারই ভালো লাগছিল না, তাই ভাবলাম একটু মাঠ থেকে ঘুরে আসি আর তোমাদের সঙ্গে শেয়ার করি। তো অনেকদিন পরে আজকে আবার মাঠে এসেছি। আর এই জমিটাতে দেখো জল দেওয়া হয়েছে, মনে হয় পাট বুনবে, পাট বুনবে এখানটা পাট বুনবে। আর ওই দিকটায় দেখো পুরো ফাঁকা একবারে, মানে মাঠটায় পুরো পেঁয়াজ উঠে গেছে, তো মাঠ এখন চারিদিকে ফাঁকা। তো তোমাদেরকে আর একটা জিনিস দেখাবো বলছিলাম, তো চলো দেখাই। এইখানে আছে কেটো ফুল, মানে পেঁয়াজের ফুলগুলো। এই দেখো পেঁয়াজের ফুল পুরো একবারে শুকিয়ে কাঠ হয়ে গেছে। এই দেখো, এই দেখো পিছনে এই যে এগুলো সব পেঁয়াজের ফুল, পুরো একবারে কাঠ হয়ে গেছে। আর আছে পালং শাক, দেখো পালং শাকগুলো একবারে সব বীজ করে ফেলেছে, সেজন্য এই দেখো এগুলো সব হচ্ছে পালং শাক, এগুলো এগুলো সব পালং শাক। এই দেখো কেটে পুরো সাজিয়ে রেখেছে, এগুলো সব পালং শাক। আর পুরো মাঠে অনেক পালং শাক রয়েছে। আর একটা জিনিস তোমাদেরকে আমি দেখাবো, দাঁড়াও। এই দেখো, এগুলো কি তোমরা কি বলতে পারবে এগুলো কি? এগুলো দেখো পুরো, এগুলো হচ্ছে লাউ। তো এখানে লাউয়ের মাচা ছিল মনে হচ্ছে। আর দেখো এখানে মনে হচ্ছে লাউয়ের মাচাই ছিল। আর মানে কত লাউ পড়ে আছে দেখো, নেবার লোক নেই। এই দেখো অনেক লাউ পড়ে আছে পুরো একবারে ওই মাথা অবধি, কিন্তু নেওয়ার লোক নেই। মনে হয় মাচাগুলো সব পুড়িয়ে দিয়েছে, মাচাগুলো পুড়িয়ে দিয়েছে। আর লাউগুলো সব নিচে কেটে কেটে ফেলেছে। দেখো অনেক লাউ আছে এখানে, অনেক অনেক, ওই মাথায় অবধি থেকে। এই দেখো এখানে অনেক অনেক রয়েছে, এই দেখো আমার পিছনে। তো আজকে সারাদিন মেঘলাই ছিল, তো দেখো মাঠে আসার পরে প্রচণ্ড রোদ, এখন রোদটা পুরো চোখে লাগছে, এত রোদ দেখো।
পেঁয়াজ।
দেখো অনেক লাউ, নেবার লোক নেই। তারপরে তোমার এইদিকে বেগুন, তারপরে সব কিছুই আছে মোটামুটি। আর ওইদিকে দেখো ভাইরাল বাঁশতলা। তো বন্ধুরা তোমরা যে যে ভিডিও করতে চাও অবশ্যই আমাদের ভাইরাল বাঁশতলায় আসবে, অবশ্যই তোমরা ভাইরাল হবে। যেখানে আমিও ভাইরাল হয়েছি ওই বাঁশতলায় ভিডিও করে। তো তোমরা অনেকজনাই আমার সাথে কন্ট্যাক্ট করতে চেয়েছো যে দিদিভাই তুমি কোথায় ভিডিও করো, এত সুন্দর ভিডিও তোমার ভাইরাল হয়। তো ওই দেখো বাঁশতলা, তো ওই মানে বাঁশতলায় আমি ভিডিও করে আমার অনেক ভিডিও ভাইরাল হয়েছে। আরও আছে তালতলা, ওই দেখো মাঠের মধ্যে তালতলা, পুরো একবারে রাস্তা, ওই দেখতে পাচ্ছ আমার পিছনে তাল গাছ। তো ওই তালতলায় ভিডিও করে আমি ভাইরাল হয়েছিলাম। তো আমার অনেক ভিডিও আছে ওরকম। আর মানে গ্রামের মধ্যে দিয়েও এত সুন্দর রাস্তাটা গেছে যে তোমাদের ইচ্ছে হবে রাস্তার পাশে বসতে, মানে কিছু করি ভিডিও ফিডিও, তো এটা তোমাদের খুবই ভালো হবে। আর দেখো লাউগুলো তো একবারে বড় বড় লাউ, অনেক বড় বড়, দেখো সবগুলো ভালো লাউ, একটাও নষ্ট হয়নি। বুঝতেই পারছো যে চাষ করেছে লাউগুলো তার কতটা ক্ষতি হয়েছে, যে এইভাবে মাঠে এত লাউ ফেলেছে। দেখো লাউ, কি একটা তোর লাউ তোল, একটা লাউ তোলো, এই লাউটা, এই লাউটা। এই দেখো বন্ধুরা, দেখো দেখতে পাচ্ছ লাউ, অনেক লাউ এখানে। দেখো ওই লাউটা তো অনেক বড়, অনেক, এখানে অনেক লাউ রয়েছে। এই দেখো মূলো ক্ষেত, যেহেতু আমরা মাঘ মাসে মূলো খাই না, তো আমাদের এই দিকটায় মানে অনেক মূলো উঠে গেছে। এই দেখো মূলো, অনেক মূলো রয়েছে এখানে। ওই দেখো ডাটা, আমার পিছনে পুরো ডাটা গাছে ভর্তি, এত ডাটা। তারপরে আছে, তুমি আমাদের এখানে আসলে মোট কথা তুমি এখান থেকে মানে খালি হাতে ফিরে যাবে না। তো মাঠের মধ্যে আসলে তুমি নানান ধরনের সবজি, আর বেশিরভাগটা পেঁয়াজি থাকে, পেঁয়াজের মাঝামাঝি, তারপরে সব রকমের সবজি চাষ করা হয়। তো এই দেখো বেগুনের মাচা, মাচা নাও সরি, বেগুনের ক্ষেত, এই দেখো,
আমি একটু বেগুন দেখলাম। হ্যাঁ,
এই দেখো বেগুন, এখানে অনেকটা জমি বেগুন আছে, বেগুন।
এই দেখো, মানে যতই রোদ গরম পড়ুক না কেন মাঠে মানে এত সুন্দর একটা হাওয়া পিড়পিড় পিড়পিড় করে বয়ে যাচ্ছে, মানে খুব ভালো লাগছে মাঠে। কিন্তু বাড়িতে থাকলে এরকমটা বোঝা যায় না, কিন্তু মাঠে মানে গরমটা থাকলেও ততটা বোঝা যাচ্ছে না, সুন্দর একটা হাওয়া দিচ্ছে। তো এই দেখো কত বড় বড় শসা, এই দেখো শসা দেখেছো তো বন্ধুরা? এই দেখো শসা, মাঠে অনেক শসা রয়েছে, কিন্তু সত্যি কথা বলতে খাবার লোক নেই, তো বুঝতেই পারছো। এরকম গ্রামের দিকটায় যদি মাঠে মাঠে সবকিছু চাষ করা হয় তো লোকে কত খাবে। এই দেখো মাঠ, পুরো মাঠে শসা ভর্তি, বড় বড় এরকম। অনেক জায়গা আছে যারা কিনতেও পারে না, মানে কিন্তু আমাদের এখানে সবকিছু পচে পচে পড়ে পড়ে নষ্ট হবে, জানো তো। তো বন্ধুরা অনেকক্ষণ মাঠে আমি থেকেছি, আর থাকবো না, এবার আমি বাড়ি যাব। তো টাটা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে।